আপনারা কি হয়েছিল?
আমরা দু তিনটে গাড়ি পিছনে ছিলাম, দেখলাম হঠাৎ একটা লরি মুখোমুখি অ্যাক্সিডেন্ট হলো। আমরা নেমে যতটা করার করলাম, তুলে নিয়ে ভর্তি করলাম।
ছুটে গেলেন সেখানে, কি দেখলেন আপনি?
হ্যাঁ, ছুটে গিয়ে তুলে নিয়ে এসে এখানে দেখলাম অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। সবাইকে বেড টেড করে এখানে এসে ভর্তি করলাম। এবার আমরা বেরিয়ে যাবো। এইবারে যেহেতু তুলে নিয়ে এসেছি, থাকা তো কর্তব্য আমাদের, সেই জন্য তুলে নিয়ে এসে এখানে ভর্তি করলাম।
মানে কজন আহত?
পিকনিক করে বাড়ি ফেরার পথে ৬০ নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা বিষ্ণুপুরে। লরি ও ছোট গাড়ির সংঘর্ষ, দুর্ঘটনায় মৃত এক, আহত দুই। পশ্চিম মেদিনীপুর থেকে একটি ছোট গাড়ি করে চালক সহ মোট ৬ জন বাঁকুড়া এসেছিল পিকনিক করতে। জানতে পারা যায়, প্রথমে তারা শুশুনিয়া পাহাড় থেকে মুকুটমণিপুর পিকনিক করে বিষ্ণুপুর হয়ে পশ্চিম মেদিনীপুরে ফিরছিলেন। ঠিক তখনই বাঁকাদহ চেকপোস্ট সংলগ্ন এলাকায় ৬০ নম্বর জাতীয় সড়কের সামনের দিক থেকে আসা একটি পণ্য বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় ছোট গাড়িটি। রাস্তার পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় পণ্য বোঝাই লরিটি। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় বাসিন্দা এবং বিষ্ণুপুর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে আনা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক ছোট গাড়ি চালক ৪২ বছর বয়সী দীপক কুমার জানাকে মৃত বলে ঘোষণা করে। তার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানা এলাকায়। আহত দুই ব্যক্তির অবস্থার অবনতি দেখে পাঠানো হয়েছে অন্যত্র। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামী।
কি হয়েছিল প্রথমে, কি শুনলেন?
আমরা ক্যাম্পের এখানে বসে আছি, হঠাৎ শুনলাম গাড়ি পাল্টি। তো সেখানে যেয়ে দেখি আমাকে ফোন করে ডাকলো যে <clears throat> গাড়ি তাড়াতাড়ি নিয়ে আয়। গাড়িটা আমি নিয়ে গেলাম, যেয়ে দেখলাম মুখামুখি মার বলতে ছোটো গাড়ি তার সাথে মেরেছে। মারতেই ওটা মনে হচ্ছে যতদূর সম্ভব ওয়াগনার মনে হচ্ছে।
কি কি গাড়ি ছিল এগুলো?
আমি অত
না কি কি বোঝাচ্ছিল ওটা?
মানে লরিটা কি বোঝাইছিল বলতে পারছি না, ডাউনের নিচে পড়ে আছে। অত আমি দেখিনি, মানে চাপিয়েছি নিয়ে চলে এসেছি।
আর এদেরটা
হ্যাঁ, ও ওয়াগনার ছোটো গাড়ি।
মানে ছোট গাড়ি কোথায় গিয়েছিল এরা?
এরা বলছে নাকি মুকুটমণিপুর গেছিলো।
পিকনিক করতে।
হ্যাঁ, বাঁকুড়া থেকে বাঁকুড়া হয়ে ঘুরে আসছে।
কতজন ছিল গাড়িতে এগুলো?
ওই ওয়াগনারটা মনে হচ্ছে চারজন ছিল।
তারপর
তারপর আরও গাড়ি ছিল ওদের দুটো, একটা স্করপিও আছে।
তারপর যে কি দেখলে?
আমি যেয়ে দেখলাম ওই টেনে বার করছে, দিয়ে আমি গাড়ি লাগালাম, গাড়িটা ঘুরালাম, আমাকে চাপিয়ে দিল, আমি বেরিয়ে চলে এলাম।
কতজন আহত?
তিনজন হলো, তিনজন আহত হয়েছে।
কোথায় হয়েছে এটা?
একটা চেকপোস্ট, বাঁকাদহ পেরিয়ে চেকপোস্ট।
আপনার নাম?
আমার নাম সুভাষ রুইদাস।
এই যারা আহত হয়েছে তাদের কোথায় বাড়ি জানেন? কোন জেলায়?
যতদূর সম্ভবত মেদিনীপুর ডিস্ট্রিক্ট, ঘাটাল।
কি কারণে এই অ্যাক্সিডেন্ট হলো, কি মনে হয়?
তা আমি বলতে পারবো না, আমি তো 2 কিলোমিটার আগে আছিলাম। আমি গেছি, গাড়িতে তুলেছি, নিয়ে চলে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুভাষ রুইদাস।
সুভাষ রুইদাস।
হুম।
গিয়েছিলেন, কি হয়েছে?
বাঁকুড়া গিয়েছিলাম, পাঁশকুড়া রিটার্ন, বিষ্ণুপুর, বাঁকুড়া একে মুকুটমণিপুর পিকনিকে গিয়েছিলাম।
বাঁকুড়া কোথায়? কি করতে?
রিটার্ন হওয়ার সময় আপনার এদিক থেকে একটা গাড়ি এসেছিলো, উল্টো সাইড থেকে এসে ধাক্কা মেরে এই অ্যাক্সিডেন্টটা হয়।
মানে কতজন ছিল গাড়ি?
গাড়িতে ছজন ছিল, একজন মারা গেছে আর দুজন একটু ভর্তি হয়ে আছে, দুজন সেভ আছে।
তারপর কি কারণে, কার ভুল মনে হচ্ছে কি?
আমি তো গাড়িতে ছিলাম, লেফট সাইড দিয়েই যাচ্ছিলাম, হঠাৎ ওই দিকের এক গাড়ি এসে মেরে দিয়ে ও গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
সেখানে লুটিয়ে পড়েছে
হ্যাঁ, এবার ওই গাড়ির ড্রাইভার আছে কিনা সেটা এখন বলতে পারছি না, কারণ এনারা এসে এনাদেরকে টেনে বের করেছে, জানি না।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি পিংলা থানার পিন্ডুরি গ্রামে।
যে মারা গেছে তার নাম, বাড়ি
ওর নাম হচ্ছে দীপক জানা,
কোথায় বাড়ি ওর?
পিন্ডুরি, পিংলা পিন্ডুরি।
আর আহত কতজন আছে?
আহত দুজন।
হ্যাঁ, আপনার
দুজন। আমার হালকা লেগেছে, ওটা তেমন কিছু না, ওটা তেমন কিছু না, একবারে বেশিরভাগ দুজনেই ইনজুরি হয়েছে।
হালকা আহত কয়েকজন আহত। আপনার নাম?
আমার নাম আলোক প্রধান।
আলোক প্রধান।
হুম।
গিয়েছিলেন, কি হয়েছিল?
আমরা সকালবেলা ভোর মানে কালকে রাত্রি ধরুন 12টায় ছেড়েছে গাড়িটা, ছেড়ে মুকুটমণি প্রথম শুশুনিয়া পাহাড়, শুশুনিয়া পাহাড় থেকে মুকুটমণিপুর হয়ে ওখানে খাওয়া দাওয়া সেরে তারপর আমরা গাড়িটা ছেড়ে ওই আসছিলাম, ওইখানে কিছুক্ষণ হল্ট করে তারপরে গাড়িটা ছাড়লাম। ওই আপনার মেদিনীপুর আর বাঁকুড়ার যে চেকপোস্ট ওখানটায় এটা হলো আর কি। হঠাৎ মানে ওই একটা অন্য গাড়ি এসে ওকে অলরেডি মেরে দিয়েছে ওই ড্রাইভার সাইডটা।
কতজন ছিলেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কতজন ছিলেন?
আমরা ওখানে ওটাতে না টোটাল তো আমরা ছিলাম 20 জন,
হ্যাঁ, না আপনাদের গাড়িতে কতজন?
5 জন ছিলাম, ড্রাইভার গেলে 6 জন।
পাঁচজন। আচ্ছা, এখন কজন আহত হয়েছে? কি
আহত হয়েছে বলতেন একজন, ও আচ্ছা আচ্ছা সরি, হয়েছে খুব খুব ইনজোর্ড হয়েছেন দুজন, আর একজন স্পট ডেড।
এদিকে তাকান, এদিকে। যখন অ্যাক্সিডেন্ট হলো তখন আপনারা কি অনুভূতি ছিল?
হায়, আমি তো ধরেই নিয়েছি না, আমি কিন্তু খুব সচেতন। আমি সঙ্গে সঙ্গে যা ওরকম হয়ে গেছে না, আমি সঙ্গে সঙ্গে দেখছি আমার পিছনের দুজনকে আর ড্রাইভারকে। ড্রাইভারকে আমি দেখতেই পাচ্ছি নি তো, সে তো গলে গেছে ভিতরে। সঙ্গে সঙ্গে নেমে স্থানীয় লোকরা এসে গেছে, খাঁচাখাঁচি করে টেনে বার করলাম বটে। আর আমার ওই আরেকজন যে ছিল অলোক বলে, ও অফ সাইড দিয়ে নেমে পড়েছে, ওর কিছু হয়নি।
আচ্ছা, মানে কি আপনারা নিজের সাইডে যাচ্ছেন,
হ্যাঁ, আমরা নিজের সাইডেই ছিলাম।
ওই গাড়িটা এসে মেরেছে?
ওই গাড়িটা ওই ধার থেকে এসেই তো মেরেছে ড্রাইভারের সাইডটা।
কি মনে হয় কি কারণে মেরেছে? ও দ্রুত গতিতে ছিল কি ওদের গাড়ি? দুটো গাড়ি কি গতিতে?
না, আমাদের গাড়ি বেশি গতি ছিল না, কারণ ও তো ওই গাড়ি ছোটো গাড়ি, ও বলেই দিয়েছিলাম যে বাবু তুমি বেশি জোরে চালাবে না।
আপনারা কি কাজ করেন?
কারা? আমরা একটা কারখানাতে কাজ করি আর কি, ছোটোখাটো কারখানাতে।
পিকনিক করতে এসেছেন।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত অধিকারী।
লক্ষ্মীকান্ত অধিকারী।
হ্যাঁ।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, বাঁকুড়া। Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।